হইছে বলতে প্রত্যেক দিনই তো স্যারের ড্রিঙ্কস করে আইয়ে।
কে?
হ্যাঁ, আমরা প্রেসিডেন্ট স্যার আইয়ে আইয়ে সেটা সবাই লোকে দুর্ব্যবহার করে।
থেকে তাহলে তো যদি ড্রিঙ্কস করে আয়ে তাহলে তো আমরা তো অসুবিধা হয় না, একটা মেয়ে মানুষ, আমরা তো সেফটির ব্যাপার আছে।
আপনার ব্যাগটা খুলুন, আপনার ব্যাগটা খুলুন একটু কাইন্ডলি, আপনার ব্যাগটা খুলুন, আপনার ব্যাগটা খুলুন একটু কাইন্ডলি, আপনার ব্যাগটা খুলুন, ব্যাগ খুলেন, আপনার ব্যাগটা খুলেন, আপনার ব্যাগটা খুলেন। না না, আপনার ব্যাগটা খুলুন।
আমার ব্যাগে থাকতেই পারে।
না না,
আমার ব্যাগে থাকতেই পারে।
না না, আপনার ব্যাগটা খুলেন না। আপনার অফিসে ব্যাগের মধ্যে আপনি মদের বোতল লয়ে এবেন, এটা থাকতে পারে। আপনি একটা সিনিয়র জুডিশিয়াল রিটায়ার্ড অফিসার, এই কথা আপনি কইতে পারেন না। আপনার ব্যাগটা খুলেন না। আপনার অফিসে ব্যাগের মধ্যে আপনি মদের বোতল লয়ে এবেন, এটা থাকতে পারে। আপনি একটা সিনিয়র জুডিশিয়াল রিটায়ার্ড অফিসার, এই কথা আপনি কইতে পারেন না।
ভাই, আপনাদের কাছে শোনেন, আমি
না, আপনার ব্যাগে কি মদের বোতল রয়েছে? ব্যাগে কি মদের বোতল রয়েছে?
ভাই, আমার ব্যাগে কিচ্ছু নেই।
তো আপনি দেখে দেখিয়ে একটু দেখিয়ে দিন, দেখিয়ে দেন একটু।
কেন ইয়ে করছেন আপনারা?
না, আছে কিনা একটু দেখিয়ে দিন না, সত্যতা থাকলে এখানে প্রমাণিত।
কেন প্রবলেম করছেন আননেসেসারি?
প্রবলেম না বলছি,
ব্যাগে অন্য কিছু আছে।
ও নেই,
নেই, তাহলে আপনি দেখিয়ে দিন না, শেষ।
কেন এইসব করছেন আপনারা?
নেই তো দেখিয়ে দিন না।
এটা অফিস তো।
সব মানুষের সবাই যদি অ্যালকোহল খায়, শুধু সরকারি কাজ এসে
না না, আপনাদের কোনো কাজে কি কারোর কোনো আমি যখন এসেছি
প্রবলেম হয়েছে? পুলিশ এসে কেন লিখা? পুলিশ এসে তো নিশ্চয়ই আপনার একটা কিন্তু কমপ্লেন এসেছে, কিন্তু আপনি এসে অফিসে সিগারেট খেতেছেন। আপনি
আরে আমার রুমে আমি সিগারেট খেতে পারতাম না।
না না না,
এটা এটা আমার private private room.
Private room আপনি?
হ্যাঁ, এটা প্রাইভেট রুম, এটা পার্সোনাল চেম্বার।
প্রাইভেট রুম। সরকারি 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 চেম্বার। আর প্রাইভেট রুম তো আপনার বাসা, বাড়িতে। আপনার বাড়িতে আপনি যা খুশি মদ খান, আপনি যা খুশি খা করতেন। আপনি একটা এখানে এসে দেখেন, দেখেন লেডিস টেডিস আছে, অনেক কিছু আছে, আপনি এখানে এসে এভাবে মদ খাই সেটা একটা উশৃঙ্খল, কিন্তু সব তো লয়া, সব লয়া।
প্রত্যেক দিনই তো স্যারের ড্রিঙ্কস করে আইয়ে।
কে?
হ্যাঁ, আমরা প্রেসিডেন্ট স্যার আইয়ে আইয়া সেটা সবাই লোকে দুর্ব্যবহার করে। তা আমি ওই রুমে পিয়ে দিদিমণির লগে ওই রুমে থাকি, আমারে দেখলেই বহা বাধ্য, দেখলেই বহা বাধ্য করে। হ্যাঁ, আচ্ছা যাক, বহা বাধ্য করে, আমি ওই রুমে বইতাম না। বেশ ভালো কথা, আমি এই রুমে আইয়া বসছি। অন পিয়ে দিদিমণি রয়েছে, সেই রুমে আর কেউ নাই, একা, তাইনে পারে না ওই রুমে থাকতে। আর ড্রিঙ্কস করে আইয়া তাইনের পাশে দাঁড়াই লই ড্রিঙ্কস গন্ধে লইয়া লাই, তাইনে বইতে পারে না। ওই তাইনে আজকে এই রুমে আইয়া বই রয়েছে, কইছে অফিস করতাম।
প্রতিনিয়ত কি এরকম?
প্রতিনিয়ত।
যদি মনে করেন যে ড্রিঙ্কস করে একটা মেয়ে লোকের সামনে এসে, তাহলে তো আমরা তো ভয় করবো না। আমি তো সসম্মানে কাজ করার লেগে এখানে আসছি, এই আর কি কথাটা।
যে এখানে প্রেসিডেন্ট এখন বর্তমান প্রেসিডেন্ট গৌতম সরকার, উনি প্রতিনিয়ত মানে মানে অসুস্থ অবস্থায় মানে ড্রিঙ্ক করে সেরা উনি এজলাসে ওঠেন এবং বিভিন্ন মানে দিনে বিভিন্ন সার্কামস্টেন্সেসে উনি প্রতিটা অ্যাডভোকেটরে উনি মানে ইনসাল্ট ফিল করান বা ইনসাল্ট করেন ডিরেক্টলি, ইনডিরেক্টলি, কনস্ট্যান্ট। এবং উনি শুধু শুধু অ্যাডভোকেটরা না, ওনার স্টাফ যারা আছে তারা পর্যন্ত এখানে মানে এত হয়রান হয়ে গেছে গা, তারা পর্যন্ত আজকের দিনে বা তারা এখান থেকে নাইন মাসেরা তারা সাক্ষী দেওয়ার জন্য রেডি যে এই লোকটা থাকলে পরে আমরা কোনোভাবেই আমরা কোর্ট করতে রাজি না। আমাদের প্রিভিয়াস আমাদের প্রিভিয়াস কমপ্লেনে এখানে মহিলা সংক্রান্ত ব্যাপারও আছে, একজন ফিমেল অ্যাডভোকেট কমপ্লেন করছিল এটা অ্যাসল্টের। এরপরে আমাদের বার অ্যাসোসিয়েশন থেকে আমরা মাস সিগনেচার করে সেটা একটা কমপ্লেন করা হয়েছে ওনার এই দীর্ঘদিনের আহ, মানে যা কাজকর্ম এই- এইটার বিরুদ্ধে। এবং উনি শুধু এই না, কোনোদিন টাইমে উঠছে না, ড্রিঙ্ক করা অবস্থায় ওঠে, এইসব সব কিছু নিয়ে আসলে আমরা একটা কমপ্লেন করছিলাম, কিন্তু যেই কমপ্লেনের আমরা কোনো রকম কোনো সারা শব্দ কিছু আজ পর্যন্ত পাইছি না। আজকে সিচুয়েশান এতটা ওয়ার্স্ট হয়ে গেছে গা যে যেসব অ্যাডভোকেটরা আজকে প্রেজেন্ট আসলো এবং স্টাফরা আজকে এখান থেকে বা- বাইরেতে কোর্টের থেকে কোর্টরুম মানে কোর্টে কেস না করে কোর্টরুম থেকে বাইরেতে বাধ্য হয়ে গেছে গা, তাই নিয়ে এতটাই ড্রিঙ্ক করা অবস্থায় আছে এবং তাই নিয়ে নড়তে চড়তে মানে বমি ভাব করতেছে, এরকম ধরনের তাইনের কথা, গালিগালাজ করতেছে, অসভ্য মানে মানে অশ্লীল ভাষা, অশালীন ভাষাতে গালিগালাজ করতেছে। তো আজকে আমরা সব লাস্টলি এখানে একত্রিত হয়েছি যে তাইনে তাইনে যদি প্রেসিডেন্ট থাকে আমরা এই কনজিউমার কমিশনে আমরা অ্যাপিয়ার করতাম না, আমরা বয়কট করব।
তো এখন দেখা যাইতেছে আমার যে আমাদের যে মেইন গার্জিয়ান, সেই গার্জিয়ান যদি দিনের পর দিন ওনার জায়গা থেকে স্খলন হয়, তো সেই ক্ষেত্রে তো আমরা স্খলন হয় বলতে আমরা তো আর তাদের সাথে থাকি না, কার্যক্রমে যখন এজলাসে থাকি প্রায় দিনই এজলাসের থেকে গন্ধ পাওয়া যায়, সামনে বললে আমি তো তাদের একদম কাছে বই, তো প্রায় দিনই পাওয়া যায়, খুব অসুবিধা, বমি বমি ভাব করে, অনেক আমার কষ্ট হয় আর কি এসব সেন্সে, আর আমরা অভ্যস্ত না। তো এই অবস্থায় আর উনি ভীষণ অপমানজনক মন্তব্য করে।